বাড়িতে থাকলে ব্লগগুলো একটু আলাদা আসে বই কি। তো যাই হোক, নমস্কার মিত্র এন্ড মিত্রানিও, welcome to দোল পূর্ণিমার পুজো উপলক্ষে ব্লগ। যখন গোটা দুনিয়ার লোক আমাকে কালো পরতে বারণ করেছে পুজোতে, তা সত্ত্বেও মাকে জিজ্ঞেস করাতে মা বলল হ্যাঁ অবভিয়াসলি পরতে পারিস, তোর ব্যাপার, তখন আমি পরবই। আর বাই the way, স্কার্টটা মেধা গাঙ্গুলির বিয়ের পর রেখে দিয়ে গেছে, তাই আমি মেরে নিয়েছি। Please give huge round applause. যা গরম পড়েছে, এইটুকু গরমে আমার এই নাজেহাল অবস্থায়, তাই নিজে জল খেয়ে নিজে জামাটাকেও জল খাইয়ে পরে আমি একটা quick short makeup transition video করব, কারণ আমার বাড়িতে দোল পূর্ণিমার পুজো ছিল। হ্যাঁ হ্যাঁ ভাই, হয়েছে হয়েছে, এবারে come to the point, back to the topic. পুজোর জন্য একটু আধটু তো সাজাতে হবেই, কেন কার ফাঁকা তো রাখতে পারি না, তাই আমি আমার আর্টিস্টিক বুদ্ধি লাগিয়ে কোনো মতে একটু সাজাচ্ছি, মানে ওই আর কি চেষ্টা করেছিলাম। ডেকোরেশন করতে করতে মা চলে এসেছে ফল কাটতে, তো মায়ের থেকে ভালো বটিতে ফল কাটতে কেউ পারে না, আর মা আমাকে দেয়ও না কাটতে বটিতে, সরি, কারণ হচ্ছে যদি আমি হাত কেটে ফেলি। ইনি হচ্ছেন আমার বুড়া বাবা, মানে হচ্ছেন শ্যামাচরণ লাহিড়ী বাবা। ছোট থেকেই দোলের সময় বাড়িতে শ্যামাচরণ লাহিড়ী মহারাজজির পুজো হয়ে আসে। ফ্যামিলি যখন আরও বড় ছিল আরও ধুমধাম করে হতো, নিঃশ্বাস ফেলার সময় পর্যন্ত পেতাম না। যদি কেউ আমাকে জিজ্ঞেস করে যে তোমার কাছে দোলের সবচেয়ে ফেভারিট জিনিস কি, সেটি হচ্ছে একমাত্র লাহিড়ী বাবা, মানে আমার বুড়া বাবার জন্মবার্ষিকী উদযাপন। সবার তো বার্থডে হয়, ওনার কি বার্থডে সেলিব্রেশন হবে না? সেটা পুজোর মাধ্যমে না হয় করি। কাউকে আমি মানি আর না মানি, আমি এটা সবসময়তে বিশ্বাস করি যে বুড়া বাবা আমার সাথেই আছেন। বুড়া বাবা বলার পেছনেও একটা বড় সড়ো হিস্ট্রি আছে, পরে না আমার সময় করে একদিন শোনাবো। যখনই কোনো বিপদে পড়েছি তখনই এনার এই হাসি হাসি মুখটা মনে করে আমার প্রতিটা প্রবলেমের কোনো না কোনো উপায় আমি পেয়ে গেছি। কুবিশ্বাস বলেও যেমন একটি জিনিস আছে, সুবিশ্বাস আমার কাছে হচ্ছে যে উনি সবসময় আমাকে আর আমার পরিবারকে ভালো, সুস্থ এবং সুরক্ষিত রেখে চলেছেন। এরপর যদি তোমরা আমায় জিজ্ঞেস করো যে দিদি তুমি কি চাইলে, আমি শুধু একটা জিনিসই চাই, আমার মা বাবা, বোন, আমার দুই দিদি যেন সব সময় ভালো থাকে। আমার বোন বড় হয়ে যেন একজন জেন্টল পার্সন, ওয়াইজ এবং ওয়েল এস্টাবলিশ উমেন হতে পারে। আমার দিদিদের যেন কোনো কিছুর অভাব না রাখে ভগবান। আমার মা বাবার দীর্ঘায়ু কামনা করি এবং এর মাঝে আমায় শুধু একটু ভালো রেখো, সুবুদ্ধি দাও, তাহলেই হবে। দুদিন হলো ফ্লিপকার্ট থেকে আমি এই নতুন টেবিলটা পারচেস করেছি, তাই ভাবলাম পুজোর মাঝে টেবিলটাকেও একটু পুজো দিয়ে দিই। হ্যাঁ, নতুন কিছু আসতে চলেছে খুব শীঘ্রই, তবে তোমাদের সাথে শেয়ার করব না তাই কি হয়?
পুজো শেষ হওয়ার পরেই সবচেয়ে বেস্ট পার্ট হচ্ছে প্রসাদ খাওয়া। আমি জানি না কেন আমার মনে হয় একাই এত শিরনি খেতে ভালো লাগে, ছোট থেকে ভালো লাগে। চিন্তা নেই, মা যে এতটা সিন্নি মেখেছে এটা শেষে আমার পেটেই যাবে, আর গেছেও। তোমাদের কার কার সিন্নি খেতে ভালো লাগে কমেন্ট বক্সে জানাতে কিন্তু ভুলো না। বাস এক প্লেট ভর্তি প্রসাদ পেয়ে গেছি। চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। খাই আমি প্রাণ ভরে। টাটা।